সুখবর সুখবর প্রিয় ভাইরা আমার, মালয়েশিয়া কলিং ভিসার আপডেট, নতুন কলিং ভিসা। যারা দীর্ঘদিন ধরে মালয়েশিয়া যাওয়ার জন্য অপেক্ষা করতে আছেন, আপনাদের জন্য দারুণ সুখবর। সকল সেক্টরে মালয়েশিয়া লোক নেবে, কোম্পানির ভিসা, ফ্যাক্টরির ভিসা, বিল্ডিং কনস্ট্রাকশন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। প্রিয় ভাইরা আমার, আশা করি সবাই ভালো আছেন। আপনারা আমার ভিডিওটা যে যেখান থেকে দেখবেন অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, আর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন যারা নতুন আছেন। আর পুরাতন যারা সাবস্ক্রাইবার আছেন প্রিয় ভাইরা আমার, অবশ্যই লাইক কমেন্ট করবেন, বেশি বেশি লাইক এবং কমেন্ট করবেন। কোন ধরনের ভিডিও আপনার আপনারা চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো প্রিয় ভাইরা আমার, আমি আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম, অবশ্যই আপনারা দেখার চেষ্টা করবেন পুরো ভিডিও, না দেখলে আপনারা কিছুই বুঝবেন না। তো যারা দীর্ঘদিন ধরে মালয়েশিয়া যাওয়ার জন্য অপেক্ষা করতে আছেন, কোম্পানির বিষয়ে যারা যাইতে চান, বিল্ডিংয়ের কাজে যারা যাইতে চান, অবশ্যই আপনারা আপনাদের কপাল খুলে গেছে প্রিয় ভাইরা আমার। আর কিছুদিন ধৈর্য ধরেন, আপনারা সকল সেক্টরে ভিসা ওপেন করে দেবে মালয়েশিয়া, তো আপনারা সবাই যাইতে পারবেন। অথবা আমিও যাওয়ার জন্য চেষ্টায় আছি। আমি পাঁচ বছর মালয়েশিয়া থাইকে আইছি প্রিয় ভাইরা আমার। তো আপনারা অবশ্যই ধৈর্য ধরেন, এপ্রিল মাসের ভিতরে আপনারা অবশ্যই সবাই জানতে পারবেন কবে থেকে মালয়েশিয়ার সকল সেক্টর ওপেন করে দেওয়া হয়েছে বা হবে। দুই দেশের সরকারের একটা মিটিং আছে, তো ওই মিটিংয়ের পরে আপনারা অবশ্যই জানতে পারবেন। তো আপনারা এখন এই মুহূর্তে কারো কাছে পাসপোর্ট টাকা পয়সা দিবেন না, কারণ অবশ্যই আপনারা জানতে পারবেন যদি মালয়েশিয়া সকল সেক্টরে যখন যখন ওপেন করে দেবে আপনারা জানতে পারবেন। তো প্রিয় ভাইরা আমার, তো আপনাদের জন্য এই ভালো নিউজ এবং দেওয়ার চেষ্টা করি। তো আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন আর বেশি বেশি কমেন্ট করবেন। আর যারা নতুন আছেন অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। কারণ বর্তমানে মালয়েশিয়া কিন্তু শুধু পাম বাগানের জন্য লোক নিতে আছে। তো আপনারা অবশ্যই মালয়েশিয়া যাইতে পারবেন। মালয়েশিয়া এমন একটা দেশ প্রিয় ভাইরা আমার, খুবই শান্তির একটা দেশ, খুবই ভালো। তো সকল সেক্টরে ওপেন করে দেওয়া হবে, সব সেক্টরে লোক নেবে মালয়েশিয়া। তো আপনারা যারা যাওয়ার জন্য চিন্তা ভাবনা করতে আছেন আপনারা যাইতে পারবেন। ধৈর্য ধরেন, আর কিছুদিন, দুই একটা মাস ধৈর্য ধরেন, আপনারা যাইতে পারবেন প্রিয় ভাইরা আমার। তো আপনারা হতাশ হবেন না, কারো কাছে টাকা পয়সা দেবেন না। সরকারি এজেন্সি দেইখা আপনারা টাকা পয়সা দেবেন। মালয়েশিয়া যখন সকল সেক্টরে ওপেন করে দেওয়া হবে, তো এপ্রিল মাসে একটা মিটিং আছে, ইনশাল্লাহ আপনারা যাইতে পারবেন সবাই। এই মিটিংয়ের পরে কবে থেকে চালু করবে, কবে থেকে ওপেন করে দেওয়া হবে, কত হাজার বা কত লাখ লোক নেবে সকল সেক্টরে, আপনারা এই এপ্রিল মাসের মিটিংয়ের পরে আপনারা জানতে পারবেন। তো প্রিয় ভাইরা আমার, বেশি সময় করব না, এই পর্যন্তই আজকের ভিডিওটা। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। তো আপনারা যারা দেখবেন অবশ্যই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটা সবার কাছে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।